ইসকনের এই জঙ্গি সংগঠনের নেতা চিন্ময় দাসকে,
চিন্ময় কৃষ্ণ দাসের জামিন করে দেওয়া হলো বাতিল, কিন্তু কেন?
এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে।
তার হয়ে যে আইনজীবীরা লড়ছিল তার সঙ্গে বাংলাদেশের মানুষ কি বড় বড় অত্যাচার করলো। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো আজকের খবরের কাগজ যেটা আছে, ধৃত সন্ন্যাসী জেলেই, বাংলাদেশে ভয়ে পরিচয় লুকোচ্ছে হিন্দুরা। তো রাষ্ট্রদ্রোহের মামলায় সেখানকার যে ইসকনের এক ধর্মগুরু ছিল চিন্ময় কৃষ্ণ দাস মহাপ্রভু, তাকে যথারীতি পুলিশ গ্রেপ্তার করে, বাংলাদেশের পুলিশ, এবং তাকে জেল হেফাজতে নিয়ে নেয়। কালকে তার জামিনের শুনানি ছিল, কিন্তু কালকেও তার জামিনের শুনানি হলো না। তার কারণ এজলাসে তার হয়ে সওয়াল জবাব করার মতো কোনো আইনজীবী উপস্থিতি থাকতে পারেননি। ফলে তাকে আরও এক মাসের জন্য জেল হেফাজতে রাখার আদেশ দিল চট্টগ্রাম আদালত। আর তার শুনানি হবে পরের বছরের জানুয়ারি মাসে। কিন্তু এটা কেন হলো, কেন এজলাসে তার আইনজীবীরা পৌঁছাতে পারলো না? এখানে বলা হচ্ছে যে সোমবার থেকেই কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে যে লড়ছিল যে আইনজীবীরা, রমেন রায় বলে একজন আইনজীবী ছিল, সোমবার থেকেই তার উপর অত্যাচার শুরু করে দেওয়া হয়, তাকে মারধর করা হয়, বেধড়ক মারধর করা হয়, তার উপর ছুরি দিয়ে আঘাত করা হয় এবং শেষ পাওয়া খবর অবধি তিনি গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। আর এই রমেন রায় ছাড়াও রিগান আচার্য বলে একজন আইনজীবী ছিল, তিনিও এই চিন্ময় কৃষ্ণ দাসের হয়েই লড়ছিলেন। তো তার যে চেম্বার ছিল আদালত চত্বরে, সেই চেম্বারকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তোমরা পাশে দেখতে পাচ্ছ যে কেমনভাবে তার চেম্বার ভেঙে দেওয়া হয়েছে এবং তাকে মারধরও করা হয়েছে, তার মাথায় ব্যান্ডেজ তোমরা সেটাও দেখতে পাচ্ছ। তো খুবই বাজে কন্ডিশন। শুধু মানে এখন যেটা দেখা যাচ্ছে, আগে সাধারণ মানুষকে করতো, কিন্তু এখন যে হিন্দুদের ওপর যে নির্যাতনের আরেকটা দিক বাংলাদেশের বেরালো, সেটা হচ্ছে কি এখন উকিল, মানে হচ্ছে আইনজীবী যারা সেখানকার, সেই আইনজীবীদের উপরেও বাংলাদেশের মানুষ, সেখানে বাংলাদেশের মানুষ না, বাংলাদেশের আইনজীবীরাই এখানে হচ্ছে কি হিন্দুদের উপরে, হিন্দু আইনজীবীদের উপরে অত্যাচার করছে, নির্যাতন করছে, মারধর করছে। সেই মারধরটা তোমরা দেখলে, একজনকে তো ছুরি দিয়ে আঘাতও করেছে। আর এছাড়াও যারা এই চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে দাঁড়িয়েছিল সেই 70 জনের নামে মিথ্যা ফৌজদারি মামলাও দেওয়া হয়েছে, আর তাছাড়া বাকিদের হুমকি দেওয়া হয়েছে। তো আমি এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই যে আমাদের দেশে যে 26/11-র ঘটনাটা ঘটেছিল মুম্বাইতে, সেখানে কিন্তু একজন টেররিস্ট, মানে পাকিস্তানের যে টেররিস্ট ছিল, সে কিন্তু ধরা পড়েছিল, আজমাল কাসাব। আর আমাদের দেশ কিন্তু সেই আজমাল কাসাবের হয়েও সওয়াল জবাব করার জন্য একজন উকিল দিয়েছিল, একজন না কয়জন উকিল আমি এখন পার্টিকুলার জানি না, কিন্তু উকিল দিয়েছিল যাতে তার পক্ষের কথা রাখা যায়। তার সাথে কিন্তু আমরা এরকম ব্যবহার করিনি। কিন্তু তোমরা এখানে দেখো যে বাংলাদেশে কি পরিস্থিতি, মানে একটা সাধারণ মানুষ, একটা সাধারণ ধর্মগুরু যে হচ্ছে গিয়ে মানুষের সেবা করে, যে বাংলাদেশের যে বন্যা হয়েছিল তখন আমরা দেখিয়েছিলাম কয়েকদিন আগে একটা ভিডিও, যে সে জায়গায় জায়গায় জলের মধ্যে হেঁটে গিয়ে মানুষকে সেবা করছে, মানুষের জন্য খাবার পৌঁছে দিচ্ছে। তার জন্য একটা উকিল যে দাঁড়িয়েছে, সেই উকিলের উপর অত্যাচার করছে বাংলাদেশের যে আইনজীবীরা আছে। এবং শুধু অত্যাচার না, তারা হুমকি দিচ্ছে যথারীতি যে কোনো উকিল যাতে তাদের হয়ে সওয়াল জবাব না করে। তো তোমরা দেখে নাও সেই ধমকিটা।
ইসকনের এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত আলিফ হত্যা মামলায় আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই কোর্ট বিল্ডিং এর তাকে গণফিরে দিতে হবে।
তো তোমরা ভিডিওটাতে দেখলে যে কিভাবে থ্রেট দিচ্ছে বাংলাদেশের আইনজীবী, হিন্দু আইনজীবীদের, তারা যাতে এই চট্টগ্রাম মানে আদালত চত্বরে তাদের না দেখে বা আরও অনেক কিছু বললো যেগুলো তোমরা দেখলে। আর এইসবের পরেও সেইখানকার যে ইউনিট সরকার, মানে যে তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের যে শ্রম আর নৌবাহিনীর যে উপদেষ্টা, তার নাম হচ্ছে কি এম সাখাওয়াত হোসেন, তিনি বলছেন নাকি এগুলো অপপ্রচার করছে, মানে এগুলো ঠিক না, এগুলো ভুল দেখাচ্ছে নাকি ভারতের মিডিয়া, আর সেখানকার হিন্দুরা নাকি খুব সুরক্ষিত আছে। মানে তার যে বক্তব্য তোমরা আগে শুনে নাও সেটা।
আমরা আমাদের প্রতিবেশীদের সাথে শান্তিতে থাকতে চাই, কিন্তু ওনারা যদি পায়ে পড়ে ঝগড়া করেন তাহলে বাংলাদেশের লোক তো আর কোনোদিন ওই দেশমুখী হবে না। এবং ওই দেশের প্রতি যে আমাদের একটা বন্ধুত্ব সুলভ ইয়ে ছিল, এটা খারাপ করছিল না। আমাদের দেশে যারা আছেন অন্য ধর্মাবলম্বী, তারা আমাদের নাগরিক, আমরা তাদের ভালো মন্দ সবাই দেখছি, সরকারের কাজই হলো এটা। এখন বিভিন্ন মিডিয়া এবং বিভিন্ন ইয়ে যদি এই ধরনের প্রচার করতে থাকে, আর যদি কেউ ধমকি দিয়ে দেন মিডিয়াতে বাংলাদেশের নিরাপত্তা হুমকির উপরে, নিরাপত্তার উপরে, যা করছেন তা নিজের দেশে করছেন, দয়া করে এগুলো করবেন না। আমরা একটা বন্ধুত্ব ভাবাপন্ন নিয়ে থাকতে চাই, কারণ আমরা আপনারা জিওগ্রাফিক্যাল নেইবার। কিন্তু যদি বাংলাদেশকে এইভাবে হেনস্থা করতে থাকেন, মনে রাখবেন এটা 18 কোটি লোকের দেশ, এটা অন্য ছোটখাটো দেশ আপনাদের আশেপাশে আছে তা নয়। আমি অনুরোধ করছি যে আপনারা এই ধরনের প্রভোকেশন দেবেন না। আপনারা আমাদের এখানে ভিন্ন ধর্মাবলম্বী কথা বলেন, নিজের দিকে তাকালে বোধহয় ভালো হয়।
তো এখানে তিনি বলছিলেন যে এসব হলে নাকি বাংলাদেশের মানুষরা আর ভারতমুখী হবে না, হতে হবে না তোদের ভারতমুখী, কে চাইছে তোদের ভারতে আসার জন্য, কে তোদের পায়ে ধরছে কেউ ভারত আসার জন্য? আসিস না তোরা, তোরাই তো এখান দিয়ে পার করে করে আসিস, অনুপ্রবেশকারী তো তোদেরই বলা হয়, লজ্জা করে না তোদের? তো যেটা প্রথমেই বললাম যে চিন্ময় কৃষ্ণ দাসের যে জামিন সেটা বাতিল করে দেওয়া হয়েছে। আর কয়েকদিন আগে যখন তিনি জেলে ছিলেন, তার জন্য যারা খাবার দিতে গিয়েছিলেন দুজন সন্ন্যাসী, সেই দুজন সন্ন্যাসীকেও কিন্তু বাংলাদেশের পুলিশ গ্রেপ্তার করে নেয়। ইভেন শুধু এটা না, তার সঙ্গে রাস্তাঘাটে হিন্দুদের ওপরেও চলছে যাতা রকমের হেনস্থা। তাই হিন্দুরা একটু ভয়ে ভয়ে আছে। আর ভারতের যে ইসকন আছে সেখানকার যে রাধারমন বলে একজন আছেন, যে ইসকনের একটা হাই পোস্টে আছে, তিনি তার পক্ষ থেকে বলছেন যে বাংলাদেশে কোনো হিন্দু বা এই সন্ন্যাসীরা যাতে গেরুয়া পোশাক না পরে বেড়ায় বা তিলক না লাগায়, তাহলে তাদেরই একটা সমস্যা হতে পারে, কারণ তারা বাংলাদেশি এই সমস্ত লোকদের দ্বারা অ্যাটাক হতে পারে। আর ধর্মীয় যে আচার অনুষ্ঠান আছে সেগুলিও বলছে বন্ধ ঘরের মধ্যে করতে। এগুলি কোনো গাইডলাইন হিসেবে তিনি বলেননি, এগুলো জাস্ট একটা অ্যাডভাইস দিয়েছে যাতে তারা সেফ থাকতে পারে। আর বাংলাদেশের মানুষরাও কিন্তু এই জিনিসটাকে এখন মেনে চলছে, কারণ তাদেরও একটা জীবনের ভয় আছে। তো এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, আর এই হচ্ছে আমার ভিডিও। আপাতত এইটুকুই ছিল, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো, ভিডিওর নিচে comment করতে পারো ভালো মন্দ যেটাই লাগছে তোমরা। আর আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।